নমস্কার, আমার Shree's kotha চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমার দশ মাসের বাচ্চাকে দুপুরবেলা কি খাওয়াই সেই নিয়ে ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। তো এই যে সকালবেলা জিওল মাছ পেয়েছিলাম, শিঙি মাছ, সেটা বাড়িতে নিয়ে এসেছি। আর একটা কেটে নিয়েছি ভালো করে ধুয়ে সেটাকে সাদা তেলে ভেজে নিচ্ছি। আমি মাখনটা ইউজ করছি না কারণ প্রচণ্ড গরম সেজন্য। আর দেখো এই ভেজে নিয়ে ওই ভাজা তেলেই বিভিন্ন সবজি ভেজে নেব। তোমরা যদি পার্ট পার্ট করে আলাদা আলাদা ভিডিও চাও তাহলে আমি সেভাবেই দিব। দুপুর, সকাল, বিকেল, রাত সবটার ভিডিও আমি দেবো। শুধু কমেন্ট করো আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি মাছের ঝোল এবং খিচুড়ি সবটাই বিভিন্ন সবজি দিয়ে করি এদের জন্য। তো দেখো এই যে মাছের যে ভাজা তেলে সেটাতেই সবজিটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে সামান্য একটু জিরে গুঁড়ো, লবণ আর একটু হলুদ দিব। লবণটা একদম মানে নামমাত্র দেই, যদিও দেওয়া উচিত না, তাও আমার বাচ্চাকে আমি অভ্যেস করে দিয়েছি, একটা বদ অভ্যেস বলতে পারো। তো এটাকে ভেজে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো আর তার সঙ্গে একটু সামান্য দু চারটা মুসুর ডাল ছিটিয়ে দেবো। তাতে ঝোলের যে কালারটা সেটাও ভালো লাগে আর ঘনত্বটাও ভালো হয়। তবে রোজ আমি ডাল দিই না, এমনি ঝোল করি। আজকে হঠাৎ মনে হলো দিলাম। তো যাই হোক, আমি এমনি আমাদের যে নর্মাল ভাত হয় সেটাই আমি দিই ওকে। এক্সট্রা করে কোনো সেদ্ধ বা কোনো কিছু মিক্সারে আমি সেটাকে মিক্স গ্রাইন্ড করি না, কিংবা হচ্ছে ছাঁকনি দিয়ে ছেঁকেও নেই না। তো তো দেখো এই যে খাবারটাও রেডি হয়ে গেছে। তো আমাদের ভাত থেকে একটু ওর জন্য ভাত বেড়ে নিচ্ছি, যদিও সবটা খাবে কিনা জানি না, হয়তো কিছুটা খাবে। যাই হোক ওর পেটটা ভরে যায়। আমি হাত দিয়ে চটকে নেব এভাবে। দেখো এভাবে চটকে নিয়ে আমি যখন আধা ভাঙা হয়ে যায় তখন ওই মাছের কাঁটা ছাড়িয়ে ওকে খাওয়াই।
আসো আসো আসো
আর ওই যে ওকে আসতে বলবো, দেখো আসবে এখন।
আসো, চলে আসো, নাও খায় নাও দেখি।
তো এরকম করে ও খায় আর খেলে, এইভাবে খেলতে থাকবে, খাওয়াতে থাকবে, আমি ওর পেছন পেছন ঘুরতে থাকবো। যাই হোক তাও খায়, এটাই শান্তি। তবে সব দিন খায় না, কারণ ওদের আর আমাদেরও তো সেম। কারণ আমাদেরও সব দিন সব রকম খেতে ইচ্ছা করে না, অনেক সময় গ্যাস হয়ে থাকে বা অনেক রকম সমস্যার জন্য আমাদের রুচি থাকে না, তো ওরাও অনেক সময় খায় না। কখনো কখনো ভালো খায়, কখনো কখনো আবার অর্ধেক খায়, কখনো কখনো খুবই ডিস্টার্ব করে। তখন একটু রাগ হয়, কিন্তু কিছু করার নেই, মেনে নিতে হবে, কারণ ওরা ছোটো বাচ্চারা বলতে পারে না। তো এই হচ্ছে ব্যাপার। আর দুপুরবেলা ওকে আমি স্নান করে নিয়েছি, করিয়ে নিয়েই হচ্ছে তারপর খাবারটা খাওয়াই, কারণ স্নানের আগে খাবার খাওয়াই না, তাতে হজমের নাকি প্রবলেম হয়। আমি যে রোজ শিঙি মাছ দিই তা কিন্তু নয়, কারণ সব দিন পাওয়া যায় না আর রোজ খাওয়াইও না, কারণ অল্টারনেট করে খাবার খাওয়াই। আর ওকে জানো তো আমি ছোটো থেকে মানে সাত মাস থেকে আট মাস থেকে আমি টক দইটা খাওয়ানোর অভ্যাস করেছি। তো ও চিনি লবণ ছাড়া টক দইটা খায়, ভালো খায়, এমনিও খায়, ভাত দিয়েও খায়। তো আমি মাঝে মধ্যে টক দই ভাত খাওয়াই ওকে, আবার কখনও খিচুড়ি খাওয়াই, কখনও নর্মাল ডাল ভাত খাওয়াই। ডিমটা কম দিই, কারণ ডিমটা ওর সহ্য ঠিকঠাক হয় না, আর মাছটা ভালোবাসে আর মাছটা সহ্য হয়, তাই শিঙি মাছটা দেই। ও রাতের রুটিনটা যদি কেউ চাও তাহলে আমি তাদেরকে দেবো। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। টাটা, ভালো থেকো।